নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ওয়েদারটা আজকের অন্যরকম বাকি দিনের তুলনায়, ভালোই লাগছে একদিকে। গরম থেকে তো এক এক সময় মনে হয় যে বৃষ্টিই ভালো, একটু ঠান্ডা তো হওয়া যায়। তো যাই হোক, চলুন দেখা যাক আজকে 17ই এপ্রিল, আজকের কারেন্ট এনার্জি আপনার ভালোবাসার মানুষকে নিয়ে কি বলতে চায়। তার আগে একটু দেখে নেই আপনার এনার্জিটা কি বলে, মানে এই মুহূর্তে আপনি কি ভাবছেন, আপনার মনের মধ্যে কি চলছে সেটাই আজকে দেখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাট প্রেজেন্ট রাইট now যে বন্ধুরা আমার রিডিংটি দেখছে তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে তাদের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, কি চলছে আমার বন্ধুদের, আমার ভাই বোনেদের, আমার দাদা দিদিদের মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। চলো, কি চলছে, ক্যা চল রাহা হ্যায়। ও মাই গড, সেভেন অফ কয়েন্স। কিসের অপেক্ষা করছো বলো তো? কোনো কিছু তো মনের মধ্যে চলছে, কি চলছে, কিসের ওয়েট করে আছো? কোনো কিছুতে এফর্ট দিয়েছো, এখন ফলের অপেক্ষা। কি ফল? জাস্টিস, জাস্টিস পেতে চাই, ন্যায় হোক আমার সাথে, রিইউনিয়ন চাই, ভালো থাকতে চাই, ভালো জব পেতে চাই, কি বলে স্টেবিলিটি পেতে চাই, কিছু তো একটা পেতে চাই। কি পেতে চাই এটাই হচ্ছে প্রশ্নের উত্তর। সেভেন অফ কয়েন্সের এনার্জি তোমাদের, কিছু তার কিছুর পিছনে খাটছো, খুব এফর্ট দিচ্ছ, পরিশ্রম করছো, হোপ আছে, সেই আত্মবিশ্বাসটা আছে না ফ্রুটফুল হবে, রেজাল্ট পাবো, ভালো কিছু দেখতে পারবো, এরকম একটা তো মনের মধ্যে চলছে। স্ট্রেংথের কার্ড, ভীষণ রকম কনফিডেন্স, আত্মবিশ্বাসী, মানে বলে না যে ভীষণ ভীষণ, মানে আমি কি বলবো, আমি রিডিং করতে বসে আমি যখনই বললাম যে আমার ভাই বোন দাদা দিদিদের মনে কি চলছে এই মুহূর্তে আমি জানতে চাই, আমি নিজেই পজিটিভ ফিল করছি, আমি বলে বোঝাতে পারবো না। মানে প্রথম দুটো কার্ড এত পজিটিভ যে কি বলবো, যেখানে দাঁড়িয়ে আমার তোমাদেরকে দেখে না একটা প্রাউড ফিল হচ্ছে যে পেরেছো, ওভারকাম করতে পেরেছো, লড়াই করে জিততে পেরেছো, অ্যাটলিস্ট তোমরা সফল। সফল ব্যক্তি তাকে বলে না যার কাছে প্রচুর টাকা পয়সা আছে, সেটা সফল না। সফল হচ্ছে কষ্টের সাথে লড়াই করে যে মানুষ মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, আমার মতে সেই মানুষ সফল। ডেফিনেটলি তোমরা সফল, যেখানে দাঁড়িয়ে তোমরা নিজেরা নিজেদেরকে কোথাও না কোথাও সেই দুর্বল ভাবা মানুষটার ভাবো না, যেখানে দাঁড়িয়ে বলতে পারো না আমি জানি নিজের লড়াইটা কি করে লড়তে হয় এবং আমি প্রচণ্ড আত্মবিশ্বাসী, আমার মধ্যে সেই স্ট্রেংথ আছে, ভগবান আমার মধ্যে সেই পাওয়ার দিয়েছে, সেই ক্ষমতা দিয়েছে, সেই শক্তি দিয়েছে লড়বার। Oh my god, oh my god, oh my god, judgement.
জাজমেন্ট ইন্ডিকেট করছে ডেফিনেটলি কোনো কিছুর দিকে না খুব খেয়াল করে কিছু শুনছো। এঞ্জেল ইউনিভার্সের সাথে ভীষণ রকম কানেক্টেড, ভীষণ রকম। পেজ অফ কয়েন্স, প্রচণ্ড এফর্ট। যারা অল্প বয়সী ছেলেমেয়েরা আছো, এডুকেশন কেরিয়ারের জায়গায় প্রচণ্ড চেষ্টা করছো যে কি করলে একটা ভালো জব পাওয়া যায়, কি করলে নিজের স্কিলসকে আরো গ্রো করা যায়, ক্রিয়েটিভিটিকে আরো বাড়া যায়, কোনো কিছুর পিছনে খুব খাটছো, খুব পরিশ্রম করছো। দেখো এইট অফ কয়েন্স, 100-এ 100%, মানে নিজেকে বিজি রাখছো নিজের সার্বিক উন্নতির জন্য। যেটা আমাকে ভালো থাকতে হবে, আমার নিজের ভালোটা আমাকে বুঝতে হবে। কোথাও না কোথাও এই যে পরিবর্তনটা, এটাই অনেক বড় ব্যাপার। সত্যি বলি, এটা অনেক বড় ব্যাপার। কোনো মানুষকে চাইলে তার 2 মিনিটে মন ভেঙে দেওয়া যায়। কোনো মানুষকে চাইলে আমি যদি মনে করি এর মন ভেঙে দেবো, দুটো মিনিটও টাইম লাগবে না। কিন্তু কোনো মানুষকে যদি চাই না যে কি আমি ভালো রাখবো, সেটা করাটা খুব কঠিন। সেই জায়গার থেকে তাকে বের করে এনে ভালো রাখাটা খুব ডিফিকাল্টি। আমি নিজে জানি তো, প্রতিটা মুহূর্তে আমি লড়ছি, আজকের লড়াই না, বহু বছরে। তো সবাইকে ভালো রাখবো, সবাইকে ভালো থাকতে হবে, সবাইকে নিজের ভালোটা বুঝতে হবে, তাই তো? আমি এমন জিনিসের পিছনে জল দেবো, সেখানে আমি এমন জিনিসকে গ্রো করার চিন্তা ভাবনা করবো যেটা জানি আপকামিং দিনে আমাকে ফল দেবে। আমি এমন জিনিসের পিছনে জল দিচ্ছি, সেই জলটা কোথাও না কোথাও ওয়েস্ট অফ মানি হয়ে যাচ্ছে, অপচয় হয়ে যাচ্ছে, বা সেটা স্টোর হচ্ছে না। তাহলে কি হচ্ছে, তোমার খাটনিটা বা পরিশ্রমটা তো বেকার হয়ে যাচ্ছে। এখন তুমি যেটার জন্য খাটছো বা যেটার জন্য পরিশ্রম করছো, তুমি নিজেও জানো সেটার ফল তুমি পাবে। সেই বিশ্বাসটা কোথাও না কোথাও ঈশ্বরের উপর আছে, নিজের উপরও আছে, এবং আছে বলেই আমি এইটুকুনি বুঝতে পারছি যে প্রচণ্ড রকম সেলফ লাভ বলো বা নিজেদের লাইফ নিয়ে সিরিয়াসলি কোনো অ্যাকশন নেওয়া বলো, ভাবনা চিন্তা বলো, কিছু প্ল্যান বলো, করছো তোমরা। কি করছো গো? গাইডেন্স কমেন্টে লিখবে তো কি করছো নিজেদের লাইফ নিয়ে খুব সিরিয়াস, এটুকুনি ভীষণ রকম ফিল করতে পারছি। নেচার খুব ভালো লাগছে, নেচার, গাছপালা, হয়তো গাছপালা যেখানে পড়াশোনা করছো, স্টাডি করছো, তার পাশে একটা কোনো গাছ রেখেছো, ফুল দেওয়া কোনো ছোট টব, ভীষণ রকম ফোকাসড, ভীষণ রকম ফোকাসড। পেজ অফ কয়েন্স, কোনো কিছু নিয়ে লেগে পড়ে থাকা, সেটার ব্যাপারে নলেজ গেইন করা, স্ট্রাগলিং করছো, খুব ভালো, খুব ভালো। এটাই তো দেখতে চাই আমি তোমাদের মধ্যে। ওফো, নাইট অফ সোয়ার্ডসের এনার্জি, নাইট অফ সোয়ার্ডসের এনার্জি, আ দেখে যারা কিসমে কিতনা হে দম, এরকম একটা ব্যাপার। নাইট অফ সোয়ার্ডসের এনার্জি, আ দেখে যারা কিসমে কিতনা হে দম। আসো দেখে নেবো, এবার আমি আর ছাড়বো না, আমাকে কিছু বললে আমি শুনিয়ে দেবো, অনেক শুনেছি আর নয়, আসো শুধু। মানে কোথাও না কোথাও নিজের মেন্টাল স্ট্রং, মেন্টাল মানসিক শক্তিটাকে বৃদ্ধি করছো, মানে কোথাও না কোথাও তোমাদের সিচুয়েশন লড়তে লড়তে লাইফে এমন একটা স্টেজে এসে দাঁড়িয়ে গেছো যে এখন তোমরা লড়তে প্রস্তুত, যে কোনো সিচুয়েশন, যে কোনো ময়দানে ছেড়ে দাও, লড়ে বেরিয়ে আসবো, জিততে আমাকে হবে, ভালো আমাকে থাকতে হবে, আমি কোনো অন্যায় করিনি, অতএব কেউ আমাকে কিছু বলবে সেটা শুনে আমি মাথা নত করে চলে আসবো, একদমই নয়। আমি লড়বো, আমি লড়বো বলেই প্রস্তুত, লড়বো বলেই আমি প্রস্তুত। আমাকে কিছু বলে দেখো, আমাকে কিছু বলে দেখো, এরকম একটা এনার্জি কি কাজ করছে?
কমেন্টে লিখবে কিন্তু এরকম কোনো এনার্জি কাজ করছে কিনা। নাইট অফ ওয়ান্সের এনার্জি, লাইফ অনেক এক্সপেরিয়েন্স, মানে হয় না অ্যাডভেঞ্চার করার ভীষণ ইচ্ছা। মেবি অনেকের মনে হতে পারে যে পড়াশোনার জন্য বাইরে কোথাও যেতে চাই, লাইফে কোনো কিছু শুরু করতে চাই, কোনো কিছুর প্রতি ভীষণ প্যাশনেট, কোনো কিছু নিয়ে না এটা হয় না মেন্টালি প্রিপারেশন, যেখানে দেখতে পাচ্ছি 100-এ 100% আছে যে হ্যাঁ দিদি আমি কোনো কিছু শুরু করবো ভেবেছি 2025-এ, বা কোনো কিছু অক্ষয় তৃতীয়ার থেকে স্টার্ট করবো, কোনো কিছু নিয়ে প্ল্যানিং চলছে, একদম বলে না মেন্টালি প্রিপারেশন অলরেডি তোমাদের আছে। নাইট অফ ওয়ান্সের এনার্জি, যে লাইফে কোনো কিছু শুরু করতে চাই তার জন্য আমি প্রিপেয়ার্ড, তোমরা তার জন্য তৈরিও করেছো এবং প্রিপেয়ার্ডও, সেই এনার্জিটাও দেখতে পাচ্ছি। Oh my god, ace of wands, কোনো নতুন অপরচুনিটি, কোনো নতুন সুযোগ আপকামিং দিনে খুব শিগগিরই আসবে। মেবি মে মান্থ তোমাদের খুব ভালো কাটবে, মে মান্থ ভালো কাটবে যারা দেখছো, নতুন সুযোগ, নতুন অপরচুনিটি আসবে, নতুনভাবে নিজেকে প্রুফ করতে পারবে। ইউনিভার্স তোমাকে সুযোগ দেবে, ইউনিভার্স তোমাকে সুযোগ দেবে নিজেকে প্রুফ করার, এবং কোথাও না কোথাও তোমরা তার জন্য যেভাবে নিজেকে তৈরি করতে হয় সেটা করছো। আমি জানি না আজকে আমি কার এনার্জি রিড করলাম, কিন্তু যাদের এনার্জি আমি আজকে রিড করেছি আমি নিজে প্রাউড ফিল করছি তাদেরকে নিয়ে, যে আমি এরকমটাই দেখতে চাই আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিকে, যে লড়ো, নিজের ফিউচার, নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস হও। এবার সময় হয়েছে সিরিয়াস হওয়ার, ঠিক আছে? চলো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস দেখে নিই। অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি যাকে ভাবছো বা যার জন্য রিডিংটি দেখছো তার কারেন্ট ফিলিংস কি, অ্যাট প্রেজেন্ট রাইট now সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে, please. Oh my God, ও ব্যাস ডান। চলো মুন কার্ড, লাভার্স ও টু অফ কাপসের card, type of lovers, the Hierophant, Knight of Cups, Seven of Swords, the High Priestess. খুব সিক্রেটিভ এনার্জি তোমার পার্সনের, খুব সিক্রেটিভ এনার্জি। যদি বলো ইমোশনালি কোনো কিছু ফিল করছে আমার পার্টনার এই মুহূর্তে এই বৃষ্টির ওয়েদারে, আমি বলবো ফিলিংস তো রয়েছে বস, কিং অফ কাপসের এনার্জি, ইমোশনস আছে, আবেগ আছে, কিন্তু প্রবলেম হলো সাইলেন্স হয়ে রয়েছে তোমার পার্সন এই মুহূর্তে, টোটালি সাইলেন্স। যেখানে দাঁড়িয়ে সে নিজেই বলছে কি করব, কিছু তো করার নেই আমার হাতে, আমি তো এই মানুষটাকে চিট করে বেরিয়ে এসেছি, এই চিটিং এনার্জি ডেফিনেটলি আছে, সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, আমি তো এই মানুষটার সাথে বেইমানি করেছি, এই মানুষটাকে কমিটমেন্ট দিয়েছি, এই মানুষটাকে ভালোবেসেছি, কিন্তু আমি এর সাথে এমন কিছু করেছি আজকে দাঁড়িয়ে তো আমি তাকে কিছু বলতে পারবো না।
সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি। দেখো মেবি হতে পারে তোমাদের মধ্যে ভালোবাসা প্রেম যদি বলো ছিল কি না, বা দুজন দুজনের প্রতি অ্যাট্রাকশন ছিল কি না, টু অফ কাপসের এনার্জি সেটাই ইন্ডিকেট করছে যে তোমরা দুজনই দুজনকে ভালোবাসতে এবং স্ব ইচ্ছাই তোমরা একে অপরের সাথে রিলেশনশিপে গেছো। এখানে কোনো ফোর্সফুলি রিলেশনশিপ না যে আমার পার্টনারের ইচ্ছে ছিল না, আমার ইচ্ছাতেই রিলেশনশিপ এগিয়েছে, সেটা না, দুজনের ইচ্ছেতে দুজনই দুজনকে কাপ শেয়ার করছো, দুজনই দুজনকে ভালোবাসার বলে না যে গিভ অ্যান্ড টেক যেটাকে বলা হয় সেটা করছো, ডেফিনেটলি দেখা যাচ্ছে। কিন্তু মুন সিচুয়েশন ইন্ডিকেট করছে এখন তোমাদের রিলেশনশিপের পরিস্থিতি এমন না যে এটা কুল পরিস্থিতি হয়ে গেছে, ঠান্ডা, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন মেবি কোনো রকম সেরকম কোনো অ্যাকশন নিচ্ছে না বা কোনো কিছু স্টেপ নিচ্ছে না, because family, the hierophant, ওখানে ওনার হয়তো পরিবার বা ওনার বন্ধু বান্ধব কিছু একদম স্বজাতির কেউ আছে যারা এই রিলেশনশিপটাকে নিয়ে বিভিন্ন রকম ইস্যু ক্রিয়েট করেছে বা বিভিন্ন রকম রিলিজিয়াস রিলেটেড কোনো প্রবলেম তোমাদের, যে কাস্ট মিলছে না, এরকম কাস্ট রিলেটেড কিছু ইস্যুর জন্য ফ্যামিলি মানছে না, এরকম কারণে যাদের রিলেশনশিপ ভেঙে গেছে, বা তোমার মনে হচ্ছে যে ফ্যামিলির জন্যই তো দিদি আমার পার্সন আমার সাথে চিট করেছে, ফ্যামিলির কারণেই তো সে আজকে আমাকে দূরে সরিয়ে দিয়েছে, বেইমানি করেছে, তার কি আমার প্রতি কোনো ফিলিংস কাজ করে, ফিলিংস কি আছে? আমি বলবো হ্যাঁ ফিলিংস আছে, কিন্তু সে আড়াল করে রাখে, মানে তার ফিলিংসে হাইড করে রাখে, সে কখনো এক্সপ্রেস করে না বা বলতে চায় না, কারণ সে জানে অবস্টিকেলটা কি, সে জানে অবস্টিকেলটা কি। হাই প্রিস্টেস যেখানে দাঁড়িয়ে সে কিন্তু নিজের ফিলিংসকে হাইড করছে, কিন্তু সে কিন্তু বুঝতে পারে যে তুমি তাকে ভালোবাসো এখনো, তুমি তাকে ভালোবাসো বা তোমারও তার প্রতি একটা অনুভূতি কাজ করে, কারণ যখন তোমরা সম্পর্কে ছিলে তোমরা নিজেরাই একে অপরের সমস্ত কথা শেয়ার করেছো, একে অপরের ফিলিংস এক্সপ্রেস করেছো, দুজনই দেখিয়েছো দুজনের প্রতি ইন্টারেস্ট। কিন্তু এমন কিছু তো সিচুয়েশন তৈরি হয় যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার মেবি হয়তো তোমায় চিট করে বা তোমার থেকে দূরে সরে আসে, কিন্তু ফ্যামিলির জন্য, বন্ধুবান্ধব যেটার জন্যই হোক, কিছু না কিছু ব্যাপার এখানে ডেফিনেটলি কাজ করছে, যেখানে এরকম মানুষটার সাথে বা XYZ যার সাথেই হোক হয়তো বিয়েরও কথাবার্তা হয়ে গেছিলো, হ্যাঁ সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু দেখা গেল ফ্যামিলি আপত্তি করাতে সেই জায়গাটায় তোমাদের মধ্যে দূরত্ব চলে আসে, বা কেউ কোনো কিছু কারোর থেকে আড়াল করায়, মিথ্যা কথা বলায় রিলেশনশিপটা দূরত্ব চলে আসে। সে কি আমাকে মনে করে দিদি, সে কি আমাকে মিস করে, যদি মনের মধ্যে জাগে, আমি বলবো ডেফিনেটলি সিক্স অফ কাপসের এনার্জি, সিক্স অফ কাপস definitely যেটা ইন্ডিকেট করছে তোমার পার্টনার মেবি সেই মুহূর্তগুলোকে মনে করে যেটা একটা সময় তোমাদের খুব ভালো সময় কেটেছিল, হয়তো তোমাদের মধ্যে খুব ভালো, দেখো কোনো সম্পর্ক তো প্রথম থেকে ডে ওয়ান থেকে খারাপ হয় না, কিছু পরিস্থিতি কিছু কারণের জন্য কিছু কিছু রিলেশনশিপ এমন দোরগোড়ায় এসে দাঁড়ায় যেখানে মনে হয় সবসময় যে এইখানে এসে সম্পর্কটা ভেঙে গেল, এত বছরের সম্পর্কে এই ছোট একটা কারণে নষ্ট হয়ে গেল, বা ফ্যামিলি চাইছে না বলে সে মুভ অন করলো, বা কোনো না কোনোভাবে, কারণ এটা কোথাও না কোথাও সামাজিকভাবে স্বীকৃত একটা সম্পর্ক, সমাজ জানে, ফ্যামিলি জানে, পরিবার জানে, বন্ধুবান্ধব জানে, এরকমভাবে জানা পরিচিতর মধ্যে কিছু একটা ইস্যু থাকার কারণে আজকে তোমাদের সম্পর্কটা দূরত্বের জায়গায় চলে আসে, বা তোমার পার্টনার কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমার সাথে চিট করে বা মিথ্যে কথা বলে বা কিছু হাইড করার চেষ্টা করে, কিছু আড়াল করে, কিছু লুকোনোর চেষ্টা করে, সে জায়গায় দাঁড়িয়ে সে জানে প্রবলেমটা কি, কিন্তু সে এটাও কখনোই অস্বীকার করতে পারে না যে আমি তোমার কথা মনে করি না বা তোমার কথা আমার মনে পড়ে না। মনে ডেফিনেটলি পড়ে, কারণ কোনো না কোনো একটা সময় তোমরা খুব ভালো সময় কাটিয়ে যেগুলোকে তোমার পার্টনার ডেফিনেটলি ইমাজিন করছে। দেখো এখানে সিক্স অফ কাপসের এনার্জি, এখানে একটা মেয়ে গালের উপর হাত দিয়ে বসে আছে, তার পিছনে, তার মাথার পিছনে দুটো ছেলে মেয়ে, একজন হাক করছে, একজন একজনের দিকে খুশি মনে, মানে একজনের ফেস দেখলে বুঝবে সে খুব হ্যাপি, মানে হ্যাপি মোমেন্টগুলোকে নিয়ে সে ভাবনা চিন্তা করছে যে একটা সময় কি ভালো ছিলাম, because আজকে তার লাইফে হয়তো টু অফ ওয়ান্সের এনার্জি আছে, দুটো অপশান আছে, যে কারণে সে আজকে পুরোপুরি চুপ হয়ে গেছে, কারণ জানে সে এখন কিছু বললেও কিছু করতে পারবে না। সে কাকে বলবে তার প্রবলেমটা অ্যাকচুয়ালি, সে যে পরিস্থিতিটার মধ্যে আছে সেটা কোথাও না কোথাও তারই ক্রিয়েট করা বা তারই বুদ্ধির ভুল, বা সে এমনই কিছু একটা করেছে যেখানে দাঁড়িয়ে আজকে তার লাইফে দুদিকে দুটো রাস্তা চলে গেছে। তো উনি নিজের মেন্টালি কনফ্লিক্টের মধ্যে প্রতিটা মুহূর্তে ভুগছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি কার কাছে গিয়ে নিজের সমস্যা বলবো। হারমিট এনার্জি, যেখানে দেখতেই পাচ্ছ এখানে একটা ক্যান্ডেল জ্বলছে আর এখানে একটা মেয়ে এরকম একটা উঁচু জায়গায় বসে কিছু চিন্তা করছে, ফেসটা দেখলেই বুঝতে পারবে কিছু চিন্তা করছে যে আমি কি বলবো, কাকে বলবো আমার জীবনের সমস্যাটা। আমি কোনো না কোনো কিছুর জন্য তোমাদের সম্পর্ক, প্রেম, ভালোবাসা সবকিছু ঠিকঠাক, কোনো প্রবলেম নেই, সেগুলোতে আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। সমস্যাটা দেখতে পাচ্ছি কাস্ট রিলেটেড, ফ্যামিলি রিলেটেড, বা পরিবারের কোনো মানুষজন বা বন্ধু বান্ধব, বাইরের লোক, কোনো দল, কোনো গ্রুপের কারণে, কোনো গ্রুপ, দুজন তিনজন গ্রুপ, এই গ্রুপের কারণে সম্পর্কটা কোথাও না কোথাও দূরত্বের জায়গায় তৈরি হয় বা ইস্যুতে চলে আসে, যেখানে দাঁড়িয়ে সে প্রত্যেকটা মুহূর্তে এটাই ভাবছে যে আলটিমেট এর কি সলিউশন আছে, নাকি এখান থেকে বেরিয়ে আসবো। টেন অফ কাপস রিভার্সড, নাকি এখান থেকে আমি বেরিয়ে আসবো, কি করা উচিত, আলটিমেট কি এই সম্পর্কের ভবিষ্যৎ আছে না আমি মুভ অন করবো, এটাই হচ্ছে পরিস্থিতি। কি করব আমি, কি করব, সলিউশন নেই, আলটিমেট সলিউশন নেই। কোথাও না কোথাও তিনি মুভ অন করেওছে, তিনি দূরে সরেও আছে তোমার থেকে, তোমার সাথে যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, ব্লকও করে দিয়েছে মেবি। আজকে টেন অফ কাপস রিভার্সটে এসছে, যেখানে দাঁড়িয়ে সুখী দাম্পত্য জীবন বা হ্যাপি ম্যারিড লাইফ ভেঙে গেছে ওনার একটা ডিসিশনের কারণে। দেখা যাক আপকামিং দিনে কিছু কনফেস করতে চাই কিনা। কনফেশন সোলমেটের কার্ড আছে, তোমার পার্সন তুমি যাকে নিয়ে দেখছো সে এই মুহূর্তে তোমাকে কোনো কিছু কনফেস করতে চায় কিনা, এটাই হচ্ছে বড় কথা। কারণ এনার্জি আমি দেখতে পাচ্ছি কোথাও না কোথাও মিসিং এনার্জি বা সিক্স অফ কাপসের এনার্জি রয়েছে, যেটা নস্টালজিয়া সিচুয়েশনকে ইন্ডিকেট করে। মনে তো পড়ছে আমার তোমার কথা, কিন্তু আমি কি করবো এই মুহূর্তে, এর আদৌ কি এর কোনোদিন কোনো সলিউশন আছে না এখান থেকে আমার বেরিয়ে যাওয়াটাই পার্মানেন্টলি, বা এতেও আদৌ ভবিষ্যৎ আছে না মুভ অন করে যাবো, এরকম একটা সিচুয়েশন। কারণ ফিজিক্যালি মুভ অন করলেও মেন্টালি মুভ অনটা করতে পারিনি। বুঝতে পেরেছো কথাটা কি বললাম? ব্লকটা এটা তো একটা সোশ্যাল মিডিয়ার একটা মাধ্যম, এটাকে ইমোশনালি ব্লক বলে না, এটা একটা ফোনের মাধ্যমে একটা মানুষকে আমি ব্লক করে রাখলাম, কিন্তু মন থেকে তো আমি তাকে নিয়ে সবসময় ভাবছি।
কথাটা কি বুঝতে পারলে কি বললাম? মন থেকে তো তার কথা আমার সবসময় মনে পড়ছে, তাকে নিয়ে আমি সবসময় ভাবছি, তার চিন্তা ভাবনা আমার মাথায় চলছে, তার সাথে কাটানো মুহূর্তগুলো মাথায় চলছে, তো সেটা তো আমি ভুলে যেতে পারিনি। তাহলে সেই কারণে ওটাকে ব্লক তো ব্লক হবে সেটা যখন আমি ইমোশনালি তোমার সাথে ডিসকানেক্ট হয়ে যাব। ইমোশনালি কি ডিসকানেক্ট তোমার পার্সন? মেবি নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও মনে হয় একটা হোপ ওনার মধ্যে না, উনি কোথাও না কোথাও হোপ ছেড়ে দিচ্ছে যে মেবি এটা কোনোদিন ঠিক হবে না, এটা তো শেষ হয়েই গেছে, ফ্যামিলি তো ভেঙেই গেছে, আর কি করব, এরকম একটাই এনার্জি। দেখে কি আছে, follow your bliss, soon mine, hold me. কারণ দেখো সিচুয়েশন কি, কোথাও না কোথাও সে মনে করে এখনো তুমি তার। আজকে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ থাক, সেপারেশন থাক, ডিভোর্সের জায়গায় চলে আসুক, যেরকমই ব্লিস, যেরকমই সিচুয়েশন হোক না কেন, এই মানুষটা মনে করে যে তুমি এখনো কোথাও না কোথাও তার প্রপার্টি বা তার জিনিস, তার সম্পত্তি। বুঝতে পেরেছো? You are mine, I want to take the honouring path towards you, I am ready for our new beginning. কোথাও না কোথাও সে চাইবে ইন ফিউচার, গড নোজ এটা আদৌ কতদিন বা কি কি সিচুয়েশন, কতজনের সিচুয়েশন, কিন্তু তোমাকে সে কোথাও না কোথাও দূরে থাকলেও মনে করে এ আমার, এ আমার, আমি চাই এর সাথে আমার সবকিছু ঠিকঠাক থাক বা সবকিছু ঠিক থাক। সবকিছু ঠিক থাকতে গেলে অ্যাকশন নিতে হবে, ফ্যামিলির বিরুদ্ধে যেতে হবে, সেটা যাওয়ার কি ক্ষমতা আছে এই পার্সনের? এটাই হচ্ছে বড় কথা। সুন সুন ইন্ডিকেট করছে our reunion is imminent and I am doing what I can to be ready for you. I am working hard on myself to be better provider for you. I hear your call for me coming back to you. This is my promise to you that soon we will reunite again. কোথাও না কোথাও এই মানুষটা মনে করে যে মেবি যদি ভাগ্যে থাকে সবকিছু আবার আগের মতন ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হবে। কোথাও না কোথাও ইচ্ছেটা কিন্তু ভেতর থেকে একদমই যে মরে গেছে, সে যে তোমাকে নিয়ে ভাবছে না বা তোমার চিন্তা ভাবনা তার মনের মধ্যে চলছে না, ডেফিনেটলি নয়। সে কখনোই চায় না তুমি কখনো অন্য কারুর হও, এটা আমি বলে রাখলাম আজকে। সে কখনোই চাইবে না তুমি কখনো অন্য কারুর হও, কারণ because এই মানুষটা এমন কিছু মিশনে আছে, বা মিশন বলতে কি, মিশন বলতে তার লাইফের প্রবলেম বা কিছু সমস্যা, ওটাই ওনার কাছে একটা মিশন। এমন কিছু পরিস্থিতির মধ্যে আছে যেখানে দাঁড়িয়ে হয়তো তোমাদের রাস্তা আলাদা হয়ে গেছে, তোমরা দুজন দুজনের থেকে বিচ্ছেদে বা দূরত্বের জায়গায় চলে গেছো, কমিউনিকেশন নেই, কোনো রকম কন্ট্যাক্ট নেই, I miss you, দুজন দুজনকে মিস করছো বা দুজন দুজনের কথা মনে করছো, ওয়েট কাজ করছে, ইগো ভীষণ রকম, ইগো ভীষণ রকম। আজকে বলবো ইচ্ছে আছে, মন চাইছে মানুষটার সাথে কথা বলি, কিন্তু আমি কেন ফোন করব, সে আমাকে কল করবে। কষ্ট পাই, কিন্তু তোমার পার্সন কষ্টটা কখনো শেয়ার করা, ওপেন আপ করা, ভালো লাগছে না বলে একটা ফোন লাগিয়ে বলা যে আমি তোমায় মিস করছি, এটা হয় না।
দরকার পড়লে আমি গোটা রাত জেগে কাটিয়ে দেবো, কিন্তু আমি ফোন করব না, আমি ওয়েট করব। এটাই হয়ে গেছে প্রবলেম। তো এরকম চলতে থাকলে তো সম্পর্ক কোনোদিনও ঠিক হবে না, সারা জীবন এইভাবেই চলতে থাকবে। কারণ তোমার মনে হচ্ছে যে এই মানুষটাকে আমি কি বিশ্বাস করবো বলো তো দিদি, এর সাথে আমি কি শুরু করব, এর মধ্যে তো একটা ধোঁয়াশা আছে। রিলেশনশিপের ট্রান্সপারেন্সিটা সব থেকে বড় কথা। এখানে তো একটা পর্দা টাঙানো রয়েছে, যেখানে আমি দাঁড়িয়ে বুঝতেই পারি না যে ওর লাইফে কি চলছে। বুঝতে পেরেছো? কারণ তোমার সবসময় মনে হয় সে তোমার থেকে কিছু আড়াল করার চেষ্টা করছে, সবসময় মনে হয় সে কিছু লুকাচ্ছে, সবসময় মনে হচ্ছে ওর চোখ একরকম বলছে, ও কাজ করছে আর একরকম। তো এই মানুষটাকে নিয়ে না এখন একটা তোমরা যারা আছো একটা কনফিডেন্সের অভাব আছে মানুষটাকে নিয়ে, যে কি বিশ্বাস করব, কি ট্রাস্ট করব। এখানে তো রিলেশনশিপটা ডেফিনেটলি অনেক দূরত্বের জায়গা তৈরি হয়ে গেছে। এখন আর সেই রিলেশনশিপ নিয়ে তোমাদের মধ্যে আর ইনসিকিউরিটি কাজ করে না, ভয় কাজ করে না, কারণ তোমরা এটাকে let go করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছো। Let go of fear, ভয় নেই আর, যা হবে দেখা যাবে, ফরগিভ করে দিয়েছি, ছেড়ে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি, তুমি তোমার মতন ভালো থাকো, আর কোনো এক্সপেকটেশন এই রিলেশনশিপে আমার নেই। কারণ একটা সময় আমি রিলেশনশিপটা নিয়ে অনেক রিগ্রেট করেছি, অনেক মন খারাপ করেছি, অনেক দুঃখ করেছি, আজকে বলার মতন আমার কিছু নেই, আনস্পোকেন, কি বলবো, বলার মতন কিছু নেই। একটা সময় রিলেশনশিপটা নিয়ে তুমি অনেক কষ্ট পেয়েছো, আজকে মনে হচ্ছে এই সম্পর্কটা আমার কাছে একটা রিগ্রেটের কারণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে দাঁড়িয়ে পার্সন চায় তো ঠিক হয়ে যাক, কিন্তু সেই চাওয়ার মধ্যে তার কোনো অ্যাকশন নেই, সেই চাওয়ার মধ্যে তার কোনো অ্যাকশন নেই। সত্যি কথা বলতে সে তো সাইলেন্ট, বটম অফ the ডেকের কার্ডই হচ্ছে সাইলেন্টের কার্ড। সে চাইছে, সে তোমাকে নিয়ে ভাবছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবছে, কিন্তু সে কিছু করতে পারছে না। নিউ বিগিনিং, নিউ বিগিনিং নিতে গেলে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে। তোমার পার্সন চাই তুমি তাকে কল করো, তুমি তাকে ফোন করে সরি বলো, তুমি তার মানে একটা হয় না তেলানো ব্যাপারটা, বুঝতে পারো, সেরকম একটা ব্যাপার। কিন্তু আমি চাই না তোমরা এরকম করো, কারণ যে চলে গেছে সে তো স্ব ইচ্ছায় গেছে, কেউ তো বাচ্চা নয়, তাই তো? যে গেছে সে নিজের ইচ্ছেতে গেছে, এবং সে অনেক ভুলও করেছে, অনেক মিথ্যেও বলেছে, অনেক চিটও করেছে তোমার সাথে। আজকে আর কোনো কিছু হারানোর ভয় নেই তোমার, let go of fear, সেটাকে let go করেছো, ভয়টাকে let go করেছো। আর কি ভয় পাবো বলো তো দিদি, ভয় পাওয়ার মতন কিছু নেই, যা গেছে তা তো গেছেই, অ্যাফ্রেড, যা গেছে তা তো গেছেই। আর ভয় পেয়ে, দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। যদি সে ভালোবাসে, যদি সে আসে সংসার করতে, করবো, নাহলে করবো না, চলে যাবে, সে তার নিজের মতন থাকবে, আমি তার নিজের মতন থাকবো, এটাই ডেস্টিনি। কোথাও না কোথাও, হ্যাঁ, কোথাও না কোথাও রাগ ভাঙাবার, কোথাও না কোথাও রাগ ভাঙাবার বা ইগো ভাঙাবার কেউ আর এফর্ট দিতে চাইছো না এই রিলেশনশিপে। সব থেকে বড় কথা, কেউ আর এফর্ট, তোমার পার্টনারও চাইছে না, সেও কোথাও না কোথাও মনে মনে চায় যে ও কখনো কারুর না হোক, ও যেন সারা জীবন আমারই থাকে, বা ওর সাথে কাটানো মুহূর্ত আমি কোনোদিনও ভুলবো না, কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড একদমই নয়, সাইলেন্স মোডে আছে। আর তুমিও ভাবছো যে আমি আর কি ভরসে কি ঢালবো, ঢাললাম তো এতদিন, কি লাভ হলো বলো তো? কিছু লাভ হয়েছে? এই মানুষটার জন্য কম তো করিনি, অনেক করেছি, কি পেয়েছি? দুঃখ কষ্ট হতাশা ছাড়া। লাস্টে নিজের কপাল নিজে ঠুকরাই, অনুশোচনা করি যে কেন এই মানুষটা আমার লাইফে আসলো। অনেকের ক্ষেত্রেই তাই রিগ্রেট ফিল হয়, কারণ এই মানুষটার সাথে তোমার সামাজিকভাবে ম্যারেজের কথা হয়েছিল বা ম্যারেজ ঠিক হয়ে গেছিলো বা ম্যারেজ হয়েও গেছিলো, সোশ্যাল ব্যাপারটা ভীষণ এখানে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে সে এমন কিছু করেছে আজকে দাঁড়িয়ে, বা নিজেই সংসার করবে না বলে সংসার থেকে বেরিয়ে গেছে। তুমি একটা সময় খুব ইনসিকিউরিটি ফিল করতে, এখন আর সেটা হয় না। এখন আর মনে হয় যে আর কোনো কিছু নিয়ে ভয় নেই, যাওয়ার হয়েই গেছে, আর কি করবো ভয় পেয়ে কি লাভ? কারণ তুমি মানুষটাকে অনেক সন্দেহ করতে, ভাবতে যে এর মধ্যে কিছু গলদ আছে, কেন মিথ্যা কথা বলে, এ কেন আড়াল করে, এ কেন ওপেন আপ নয়। এটাই হচ্ছে ব্যাপার, ঢুকেছো তো? Let go of fear, tension করে লাভ নেই। ইউনিভার্স নিজে বলছে ভয়কে দূর করো, ভয়কে জয় করো, তাই না? দূরও করো বা জয়ও করো। ভয়কে ভয় পেয়ে লাভ নেই, ভয়কে ভয় পাওয়াতে হবে, বুঝেছো? যে তোমাকে ভয় পাবায় তাকে যদি তুমি সবসময় ভয়ের নজরে দেখো তাহলে কি করো, ফেস করতে হবে, লড়াই করতে হবে। এবং লড়াই করবার জন্য তোমরা কোথাও না কোথাও মেন্টালি প্রিপেয়ার্ড। লড়াই করো, ভালো থাকো। আমি চাই সারা জীবন খুব আনন্দ করে তোমরা জীবন কাটাও। কে কি করলো সেটা পরের ব্যাপার, তোমরা কি করছো সেটাই আমি জানতে চাইবো। সেটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার, যে তোমরা কি করছো, তোমাদের মধ্যে কতটা চেঞ্জ এসছে, তোমরা নিজেকে নিয়ে কতটা সিরিয়াস, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, বোঝা গেল? আজকের মতন রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। রিডিংটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। Thank you and love you. Tata, bye bye, good night.